আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। Vlogging with Mahroz একবার সকলকে স্বাগত জানাই। তো ভিডিও শুরুতেই আমি সবাইকে জানাই Happy independence day. আমার যত ভিউজার এবং সাবস্ক্রাইবার আছে সবাইদেরকেই আমি জানাচ্ছি। তো এই যে আমি আজকে রান্না নিয়ে চলে এলাম। তো কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যেতে এর মধ্যে থেতো করে রাখা রসুন দিয়েছি। এরপর দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাকে এইভাবে আমি টুকরো টুকরো করে দিয়েছি। এবার হালকা এটাকে একটু ভেজে নেবো। হালকা লাল লাল মতো হয়ে এলে আমি এর মধ্যে দেবো কুচনো পেঁয়াজ। তো এইসব দেওয়া দেখে নিশ্চয়ই আপনারা আন্দাজ করে নিচ্ছেন যে আমি এই রেসিপিটা কী বানাচ্ছি। হ্যাঁ, যেটা আপনারা ভেবেছেন সেটাই বানাচ্ছি। আমি আজকে শাক ভাজা করছি। তো সিম্পল ঘরে আমি শাক ভাজা করছি, কলমি শাক ভাজা। তো এর জন্য আমি এখানে কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা লাল করব, বেশি লাল করব না। আর লাল না করলেও হবে, কেন শাক ভাজাতে পেঁয়াজ যত মানে একটু ক্রিস্পি ভাব থাকবে খেতে ভালো লাগে। এরপর আমি বেছে ধুয়ে রাখা, মানে কেটে বেছে ধুয়ে রাখা শাককে দিয়ে দিলাম। শাকটা এবার ভালো করে আমি তেলের মধ্যে নাড়িয়ে ছাড়িয়ে নেবো। যখন এই যে শাকটা দেখতে পাচ্ছেন, এই শাকটা যখন 20% কমে যাবে তখন আমি এর মধ্যে নুন দেবো। কেননা এখন যদি আমি নুন দিই, নুনের পরিমাণটা ঠিক বোঝা যাবে না এবং নুনটা বেশি হওয়ার চান্সটা থাকে। যেহেতু শাকটা হওয়ার পর একদম নেতিয়ে অল্প হয়ে যায়, তাই নুনটা আমি পরেই দেবো। তো এদিকে ওদিকে আমার শাক ভাজাটা হচ্ছে, কমিয়ে দিয়েছি গ্যাসটাকে। আর এদিকে আমি আজকে ঢ্যাঁড়স রান্না করব। তো ঢ্যাঁড়সটাকে কাটার আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে নেওয়ার পর জল ঝরিয়ে নিয়েছি। আর এইভাবে আমি ঢ্যাঁড়সটাকে কেটে নিচ্ছি, ঢ্যাঁড়সের মাথা কেটে নিচ্ছি আর পেছনের এই অংশটা কেটে নিচ্ছি আর এইভাবে আমি কুচিয়ে নিচ্ছি। যেহেতু আমি ঢ্যাঁড়স রান্না করব, তাই আমি ঢ্যাঁড়সটা একদম মানে মিহি মিহিভাবে কুচোচ্ছি না, আমি তিনটে ভাগ করে নিচ্ছি একটা ঢ্যাঁড়সের। তো আমি একটা সময় ছিল এটাও জানতাম না যে ঢ্যাঁড়স কাটার আগে ধুয়ে নিতে হয়। মানে একটা সময় ছিল যে ঢ্যাঁড়সকে আমি কেটে তারপর ধুতে গেছি আর দেখি পুরো হরহরে। তো যাই হোক, মানুষ শিখতে শিখতেই সে মানে শেখে, সবাই আর জন্মগত শিখে আসে না, সবাই দেখে দেখেই সবার শেখে। তো আমিও সেই দেখে দেখে সবার শিখেছি। তো আমার এইদিকে এই যে শাকটা কমে এসেছে, এবার আমি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার শাকটাকে আমি আরেকটু ভেজে নেবো। আর একটু ভাজা ভাজা করে নিলে আমি তারপর শাকটাকে নামিয়ে দেবো। আর ওদিকে আমি আর একটা কড়া চাপিয়ে দিয়েছি আর তার মধ্যে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে কেটে রাখলাম যে ঢ্যাঁড়সটা, সেটাকে আমি দিয়ে দেবো। ঢ্যাঁড়স রান্না করার আগে আমি কিন্তু ভেজে নিই ঢ্যাঁড়সটাকে, এতে করে কি হয় ঢ্যাঁড়সের যে হরহরে ভাবটা আছে সেটা চলে যায়। তো ঢ্যাঁড়স ভাজার সময় আমি এতে সামান্য নুন আর হলুদও দিই, আর দিয়ে আমি এটাকে হালকা লাল লাল করে ভেজে নিই। এভাবে রান্না করে ঢ্যাঁড়স দেখবেন খেতে খুব ভালো লাগে। তো এইদিকে শাক ভাজাটাও আমার হয়ে গেছে আর ওদিকে আমার ঢ্যাঁড়স ভাজাটাও হয়ে যাচ্ছে, এই দেখুন। তো এবার আমি একটা প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল।
এবার সর্ষের তেলটা গরম হয়ে যেতে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজ কুচোনো দেওয়ার পর আমি পেঁয়াজটাকে হালকা লাল করে নেব। হালকা লাল হয়ে যেতে আমি এর মধ্যে চেরা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 3 থেকে 4টে। এরপর আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আলু। তো আলুটা আমি একটু পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিচ্ছি হলুদ। হলুদ দেওয়ার পরে এবার দেব নুন পরিমাণ মতো। নুনটা সামান্য দেবো, কেন আমি যখন ঢ্যাঁড়সটা ভেজেছি তখন নুন দিয়েছি, তাই নুনটা অল্প দেওয়াই ভালো। তো এরপরে আমি সমস্ত মশলা দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু দিলাম আদা রসুন বাটা একদম সামান্য। তো কাঁচা লঙ্কা দিয়েছি বলে আমি এখানে ঝাল লঙ্কা দিচ্ছি না, মানে লঙ্কা গুঁড়োটা দিচ্ছি না। আর আমি ঢ্যাঁড়স রান্নায় একটু টমেটো কুচি দিই, একটু টমেটো কুচি না দিলে যেন ঢ্যাঁড়স রান্নাটা ভালো লাগে না। তো সব মশলা কষানোর পর একটু জল দিয়ে দিলাম। মশলা কষে গেছে আর আলুও একটুখানি মানে হালকা একটু সিদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি ভেজে রাখা ঢ্যাঁড়সটাকে দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সটা দেওয়ার পর আমি একটু কষিয়ে নিচ্ছি। তারপর সামান্য জল দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নিয়ে আমি একটা সিটি দিয়ে নেব। তো ঢ্যাঁড়স রান্না বেশি নাড়াচাড়া করাটাই উচিত, কেননা না হলে একটু হরহরে ভাবটা চলে আসে। আর এইদিকে নিয়ে নিয়েছি এই যে পমফ্রেট মাছ আর রুই মাছের পিস, যেটা আমি লেবু চিপে দিলাম একটু লেবুর রস, তারপরে নুন আর হলুদ দিচ্ছি। এরপর আমি ভালো করে মাছগুলোকে উল্টে পাল্টে মশলাটা মাখিয়ে নেব। তো সামুদ্রিক মাছের মধ্যে একটু লেবু দিলে কিংবা যে কোনো মাছে একটু লেবুর রস দিলে তো মাছের আঁশটে ভাবটা চলে যায় আর খেতেও ভালো লাগে। তো আমি এই যে সেম কড়াতে ঢ্যাঁড়স ভাজা তুলে নিয়েছিলাম, রান্নাও হয়ে গেছে। ওই কড়াতেই আমি সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা ভালো করে মানে গরম হয়ে গেছে। এবার আমি এই যে ম্যারিনেট করা মাছগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। তো আগে আমি পমফ্রেট মাছটাকে ভেজে তুলে নেব, তারপরে আমি রুই মাছটাকে ভাজবো। তো পমফ্রেট মাছটা হালকা ভাজবো, বেশি ভাজবো না, বেশি কড়া মানে এই মাছটা বেশি কড়া ভাজা ভালো লাগে না খেতে। তো এই যে মাছ ভাজাটা আমার হয়ে গেছে। এবার আমি এই মাছ ভাজাটাকে তুলে নেব। মাছ ভাজাটাকে তুলে নেওয়ার পরে এবার আমি দিয়ে দেবো রুই মাছটাকে ভাজতে। এই তো তুলে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি রুই মাছ দুটোকে, তো এটাকেও আমি ভেজে নেব। তো আমি আজকে মাছ ঝাল করছি, আর করছি ওদিকে ঢ্যাঁড়স রান্না করলাম, আর করলাম শাক ভাজা। তো আজকের রেসিপি হচ্ছে আমার এই তিনটে। তো কড়াটাকে বসিয়ে দিয়েছি, শাকটাকে আমি তুলে নিয়েছি। এবার সেম কড়াতে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে যেতে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, তারপর দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ কাঁচা লঙ্কাকে আমি হালকা ভেজে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আমি কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকেও আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর দিচ্ছি আদা রসুন বাটা। আমি সামান্য পরিমাণই আদা রসুন বাটা দিয়েছি, বেশি দেবো না এতে। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম।
এরপর আমি এর মধ্যে সমস্ত মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিলাম, তারপর এখানে একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি। ধনে আর জিরেটা আমার ঘরের হোমমেড, আমি ঘরে তৈরি করি। আর সামান্য পরিমাণ নুন দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না মশলাগুলো মানে তেল সেপারেশন হয়, মানে আলাদা হয়ে যায় তেল থেকে। তো মশলা কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিয়েছে। এবার সামান্য পরিমাণ জল দিলাম। জল দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এই যে ফুটে উঠেছে, ফুটে উঠে জলটা কমে গেছে, আর একটু জল দিলাম, ভালো করে কষিয়েছি আমি এটাকে। এবার আমি জল দেওয়ার পরে আমি মাছগুলোকে দিয়ে দেবো একে একে। তো এই যে আমার ঝোলটা কিন্তু ফুটতে লেগেছে। এবার সমস্ত মাছগুলোকে দেওয়ার পর আমি ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেবো। তারপরে লাস্টে দিয়ে দেবো সামান্য গরম মশলা। তো আজকের আমার এই রান্নাগুলো কেমন লাগলো আমায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার হাজির হব নতুন।